আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আসলে যারা মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করেন তারা অনেকেই জানতে চান ডিমের মুরগিকে দিনে কয় বেলা খাবার দিলে এদের ডিম উৎপাদন ভালো পাওয়া যাবে, বা আমি আমার খামারের মুরগিগুলোকে দিনে কয় বেলা খাবার দিই এবং কোন কোন সময় দিই। আমার এখানে সর্বমোট প্রায় বিয়াল্লিশ পিস মুরগি রয়েছে, এর মধ্যে মুরগি রয়েছে আটত্রিশটা এবং চারটা রয়েছে মোরগ। এই মুরগিগুলোকে দিনে আমি তিন বেলা খাবার দিই। প্রথমত হচ্ছে সকালবেলা নয়টার দিকে যখন এদেরকে আমি প্রথম খাবার দিই, এরপরে প্রায় একটার সময় আবার সেম খাবারটাই দিই। এর পরবর্তীতে আমি সন্ধ্যা ছয়টা কিংবা সাড়ে ছয়টার মধ্যে আবার খাবার দিই। এর সাথে সাথে কিন্তু আমার পানিটা কন্টিনিউ থাকে। আমি দুইটা গ্যালনের মধ্যে কিন্তু প্রতিবারই পানি চেঞ্জ করে পরিবর্তন করে দিই, যাতে স্বচ্ছ এবং পরিষ্কার পানিটা আমি এদেরকে দিতে পারি। এখন দুপুর প্রায় একটা বাজে। আমি দেখি যে আমার খামারে আমি আজকে কয়টা ডিম পাই। এ পর্যন্ত আমি টোটাল পাঁচটা ডিম বাইরে সংগ্রহ করে রেখেছি। এই পাশে একটা বাইরে ডিম দেখা যাচ্ছে। আমি একটু দেখব যে আসলে এখন পর্যন্ত খামারে এই মুরগিগুলোর মধ্যে টোটাল আমি সর্বোচ্চ কয়টা ডিম পেয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দুইটা মুরগি বসে আছে ডিম পাড়ার জন্য, যদিও এদেরকে ডিস্টার্ব করা উচিত না। আসলে আপনারা যারা ডিমের মুরগি লালন পালন করেন, আমি বলবো যে মুরগিগুলোকে যদি আপনি সঠিক পরিমাপে খাবার প্রদান করতে পারেন তাহলে আপনার খামারের মুরগিগুলো সঠিক পরিমাণে ডিম উৎপাদন করবে। এখন আপনি বলতে পারেন যে আপনি ডিমের মুরগিগুলোকে প্রতিদিন কতটুকু পরিমাণ করে খাবার দিবেন। ডিমের মুরগিকে সাধারণত একশো থেকে একশো পাঁচ গ্রাম পর্যন্ত খাবার দেওয়া যায়। দৈনিক যদি আপনি একশো পাঁচ গ্রাম করে আমার মুরগির জন্য হিসাব করেন, সেক্ষেত্রে চার কেজি তিনশো গ্রামের মতো খাবার চলে যায়। খাবার ম্যানেজমেন্ট ঠিক থাকার কারণেই আমি আমার খামার থেকে কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে থাকি। তো যাদের প্রশ্ন ছিল যে আপনি আপনার ডিমের মুরগিগুলোকে দিনে কয় বেলা খাবার দিবেন, আশা করি ভিডিওর মাধ্যমে আপনি একটু হলেও বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।